যাবো।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল।
দেখ, তুই আমার কথা শুনে নিস একটা, ওরকম আমার কথা শুনেছি একটা।
সকলে কেমন আছো? আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
তোকে বললাম ঘড়িটা মাকে দে,
আজকে এখন বাজে সকাল দশটা, আমরা রেডি হয়ে বেরাচ্ছি।
ঘড়িটা মাকে দে, তুই তোর ঘড়িটা পর, আমি তোর জন্য বুক করে দিয়েছি।
আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
এবার মায়ের জন্য একটা ভালো ঘড়ি বুক করবো। তুই যদি হাত দিয়েছু তোর হাতটা কেটে দেবো।
অনেক দিন বাদে যাচ্ছি, প্রায় দেড় বছর বাদেই যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
চলো,
আর তোমাদের দাদাভাই যেহেতু এসেছে সেহেতু তো এখন ঘোরাঘুরি তো বানতাই হ্যাঁ নাকি।
হুম,
আমরা আজকে তিনজনই বেরিয়েছি, তিনজনই সম্পূর্ণ।
নটা আটান্ন বাজছে, নটা আটান্ন।
তোকে কিছু বকতে হবে নি, ঘড়ি আমি মাকে দিতে বলেছি, দিয়েছু?
দেখছো বাবা ছেলের সকাল থেকে শুধু আজকে আমার ছেলের সাথে আমার হয়েছে সকালে, এখন শুরু হয়েছে বাবা আর ছেলের।
তুই দিয়েছু কি মাকে? তাহলে আর বকবি নি, সমস্যা।
কিন্তু তো মা আমাকে দিয়ে দিয়েছে,
এই যে
আবার বকচু, তোর ঘড়ি
এবার কি হবে?
ঘড়ি ঘড়ি নিয়ে চলছে।
আছে,
হয়ে গেছে, চলো নিচে চলো।
মা দিয়ে দিয়েছে তো কি হয়েছে, তোর তো আছে, তো নিজেরটা তো পড়তে পারিস।
সে নতুন বুকিং করবে
রেডি? তোমার ইয়েটা কই? তোমার ছেঁড়া কাপড়ের টুপিটা কই? না
তোমার ব্যাগ।
তিনজনে তো রেডি হয়েই গিয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। এই যে দেখো, যেতে যেতে আমাদের এখানটারই এইটা জয়পুরের ওখানটাতে একটু ভিডিও বানালাম। যাচ্ছি অনেক দিন বাদেই, তোমাদেরকে এর প্রথমেই বলে দিলাম যে কোথায় যাচ্ছি বলি না ঠিকই, কিন্তু অনেক দিন বাদেই যাচ্ছি, প্রায় দেড় বছর বাদে। এই জায়গাটা আগে হামেশাই যাওয়া হতো, এখন সেই জায়গাটা এখন বছরে একবারও যাওয়া হয়নি। কি বলবো আর, একটা বয়সের পর সংসার জীবন শুরু হয়ে গেলে সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু মাথার উপর যখন চলে আসে, নিজের প্রিয় জায়গাগুলোও তখন ঠিকঠাক সময় মতন আর যাওয়াও হয়ে ওঠে না। আর ঠিকঠাকভাবে মাঝে মাঝে ফোনও যে করবো সেটাও করে করে ওঠা হয় না, কারণ প্রচুরই ব্যস্ত জীবন প্রত্যেকেরই। এর মাঝেই তবু দেড় বছর বাদেই যাচ্ছি, যেতে যেতে মায়ের সাথে দেখা করে নিলাম। মায়ের সাথে দেখা করে এরপরে আবার বেরিয়ে পড়বো। দু বোনেতেই যাব, মা আর যাবে না। মা যাবে না মানে আশা করি কম বেশি অনেকেই বুঝতে পারছো জায়গাটা কোন জায়গা। তবুও বলছি, একটু পরেই তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। আর এখানে মাকে বলছিলাম যে চলো, মা বলছে না তোরাই ঘুরে আয়, আমি যাব না। তোমাদের সামনে এইটা জায়গাটা এই প্রথমবার তুলে ধরছি, কারণ এর আগে গিয়েছি কিন্তু ঠিকই কিন্তু তোমার শর্ট ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কোনো ব্লগ ভিডিও তখন বানাতাম না। এখন এই কয়েক মাস যেহেতু ব্লগ ভিডিও বানাচ্ছি আর দেড় বছর বাদে যাচ্ছি, সেহেতু তোমাদের সামনে জায়গাটা নতুনই হবে। আর আমার কাছে কিন্তু মোটেও জায়গাটা নতুন নয়। যে তারপরে বেরিয়ে পড়েছি, আর সকলে তো সব সময় শুধু বলছে দেখো সব সময় ক্যামেরা অন করে আছি বলে মাও বলছে যে দেখছো ছেলের কাণ্ড, শুধু ক্যামেরা অন করে রেখে দিয়েছে। তবুও হাসির মধ্য দিয়ে মন ভালো, মনে বেশ একটা অনেক দিন বাদে কথাই বলে যে ওই জায়গার আবদার, সেখানে তো যাচ্ছি মানে মনটা তো ভীষণই ভালো হয়। যতই বড় হই না কেন, যতই যাই হই না কেন, জায়গাটার প্রতি আলাদা টান প্রত্যেকেরই থেকে থাকে, কম বেশি প্রত্যেকেরই থেকে থাকে। হয়তো যাদের কোনো খারাপ ঘটনা থেকে থাকে স্মৃতিতে, তাদের হয়তো থাকে না ঠিকই, কিন্তু বেশিরভাগ মানুষেরই ওই জায়গাটার প্রতি টান প্রত্যেকেরই থেকে থাকে। এমন কোনো মানুষ নেই বলা যাবে না যে সেই জায়গার প্রতি কারোর টান নেই। এই যে দেখো বেরিয়ে পড়েছি দু বোনে, সামনে যাচ্ছে দিদি আর জামাইবাবু, আর আমরা যাচ্ছি পিছনে। গিয়ে কিছুটা গিয়ে রামডিহা বলে একটা জায়গা আছে, ওইখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে নিচ্ছিলাম মিষ্টি, কারণ যতই হোক জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি, আমার বরের একটা শ্বশুর বাড়ি, সেখানকে যাওয়া হচ্ছে আর অনেক দিন বাদেও যাওয়া হচ্ছে, তো কিছু তো নিতেই হয়। মিষ্টি নিচ্ছিলাম আর আমার বোনপোকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, আর সে তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো এইভাবে ভিডিও বানিয়েছে, না কিছুটা বেশ ভালোও বানিয়েছে, আবার কিছুটা মরলেও করেছে। কারণ আমার বোনপো যখন থাকে তাকে যদি বলি যে ভিডিও বানিয়ে দিতে, তাহলেও বানিয়ে দেয়। এই যে দেখো এটি হলো আমার বোনপো, মাস্ক পরে রয়েছে। মিষ্টি নেওয়া হয়ে গেছে, যা জি নেওয়ার ছিল অনেক মিষ্টি নিলাম মোটামুটি। দিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এরপর নেব কিছু ফল নেব। ফলের দোকানেও এসে এই যে নেওয়া হচ্ছে, কারণ আমার দিদি আর আমার বর মিলেই দেখে ফল নিচ্ছে, আর আমি ভিডিও করছি, জামাইবাবু পাশে দাঁড়িয়ে আছে। কী ফল নিচ্ছি না নিচ্ছি সেটুকুও শেয়ার করে দিচ্ছি। নেওয়ার মধ্যে নেওয়া হয়েছিল আপেল, বেদানা, লেবু, খেজুর আর আঙ্গুর নেওয়া হয়েছিল। ব্যাস এই ফলগুলোই নেওয়া হয়েছিল। আর এখন ফলের প্রচুর দাম, তাই যেটুকু নেবার ততটুকুই নিয়েছিলাম, বিশেষ কোনো কিছু এক্সট্রা নিইনি। আর এইদিকে দোকানটায় রাখা ছিল ড্রাগন ফল, তার জন্য একটু দেখছিলাম কীরকম দামও জিজ্ঞাসা করছিলাম, বলল প্রায় দুশো না আড়াইশো টাকা কেজি এরকমই বলেছিল। কিন্তু ড্রাগন ফলগুলোও বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। তো ড্রাগনটা নিলাম না, দিয়ে বেশ আমার বোনপো ফার্স্ট দেখছে আর কি সামনে থেকে, তার জন্যই জিজ্ঞাসা করছিল। তারপর এখানে ফল নেওয়া হয়ে গিয়েছে, এরপরে এখান থেকে বেরিয়ে যাব। গাড়ি করে যাওয়া হচ্ছে, গাড়িকে না খাওয়ালে কখনো হয়? গাড়ি যাচ্ছি মানে গাড়িকেও তো খাওয়াতে হবে, তার জন্য এরপরে দাঁড়াবো একটু পেট্রোল পাম্পে, কারণ নিজেরা খাবো আর গাড়িকে খাওয়াবো না তা কখনো হয়? আর এই দিকে দাঁড়িয়েছিলাম, তবে আমাদের গাড়িটাকে খাওয়াতে হলো না, আমার জামাইবাবুর গাড়িটাকে খাওয়ানোর জন্যই ওরা গিয়েছিল তেল নিতে, আর আমরা রাস্তার ধারটায় একটু দাঁড়িয়েছিলাম। আর এখানে আমার বরের সাথে বেশ সুন্দর একটা কথা হচ্ছিল, সেটা শেয়ার করলাম না তোমাদের সাথে, কারণ অনেক কর্তব্য দায়িত্ব, যত বড় হই যত সম্পর্ক দিন দিন বাড়ে আর কি, তখন কর্তব্য দায়িত্ব কত কী বাড়ে। এখন তোমাদের দাদাভাই অনেক কিছুই শিখে গেছে। দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে বলতে না বলতে পৌঁছে গেছি। কোথায় এসেছি বলেই দিই, এটা হলো আমার মামা বাড়ি। আমার মামা বাড়ি প্রায় দেড় বছর বাদে আমি মামা বাড়ি আসছি। এসেই সাথে সাথে দেখো মামিমা কী সুন্দর ফুল গাছ লাগিয়েছে, এত সুন্দর চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে। আমার তো আর গাড়ি থেকে নামতে তর হলো না, আমি আগে এসে ছবি তুললাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে গাড়িগুলো ফাঁকি রেখে এরপর ঘরকে যাচ্ছি। এটা হলো আমার ছোটো মামিমার বাড়ি, ছোটো মামার বাড়ি আর কি। দিয়ে মামিমা বসার জন্য জায়গা দিচ্ছে। আর এই যে আমার দিদা, বলে না মামা বাড়ির আবদার, প্রথমেই বললাম যে এই জায়গার আবদার মামা বাড়ির আবদার। যতই বড় হই না কেন মামা বাড়ির আবদার আলাদা জিনিস। এখনও পর্যন্ত বিশেষ করে যতদিন দাদু দিদা থাকে ততদিন তো বলার নয়। তবে আমার দাদু নেই, তো দিদা আছে। এই যে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, মামিমা, মামা, মামার ছোটো ছেলে, আমরা ছজন সবাই মিলেই বসে বসে গল্প করছিলাম আর আমি ভিডিও করছিলাম। আর মামিমা বলছে দেখছো সবসময় ভিডিও বানাচ্ছে তো দিদি, আমার ভাইকে বলছে আর কি যে তোর দিদি সবসময় ভিডিও বানাচ্ছে, দেখ সমস্ত কিছু দেখতে পাবি দুদিন বাদে। এরকম সব নানা রকম কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো, অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম সবাই মিলে, বেশ আনন্দ লাগছিলো। আর এদিকে এসেছে, এটা হলো আমার বড় মামার বাড়ি। এখানকে এসেই ছেলেগুলোর দেখো কাণ্ড। এখানটায় একটা লজ্জাবতী গাছ ছিল, আমিই দেখালাম, দিয়ে ওরা দুজনে বসে পড়েছে পাতাগুলোতে হাত দেওয়ার জন্য। হাত দিলেই সে গুটিয়ে যায় না, সেই জন্য দু ভাই মিলে বসে পড়েছে লজ্জাবতী পাতা গোটাতে। আর কাঁটা আছে, আমি বলছি কাঁটা আছে, দুষ্টুমি করিস না, সে কে কার কথা শোনে, ওরা তো দুষ্টুমি করতেই ব্যস্ত। তারপরে এইটা হলো আমার বড় মামিমাদের বাড়ি, বলেই দিয়েছি আগে, বড় মামিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম। আর ছোটো মামিমাদের বাড়িতেও খাওয়া দাওয়া করেছিলাম, কী খাওয়া দাওয়া করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে জামাইদেরকে খেতে দিয়েছিল, আর আমরা এখানটায় ফাঁকটায় দিদার সাথে বসে বসে গল্প করছিলাম। আমি একটু ভিডিও বানিয়ে এসে আগে ওদেরকে বললাম তোমরা খাও, তারপরে আমরা খাচ্ছি। আর দিদার সাথে বসে বসে আমরা দুই বোন মিলে গল্প করছিলাম আর আমি ভিডিও করছিলাম। সত্যি অনেক দিন বাদে, অনেক অনেক দিন বাদে মামা বাড়ি গেলাম। প্রায় দেড় বছর আগে যারা আমার পুরনো ফেসবুক ফ্রেন্ড আছো তারা দেখবে যে গত বছর মানে দু হাজার বাইশ সালের আগস্টে গিয়েছিলাম, তখন আমার মামার ছেলের বিয়ে ছিল, বড় মামার ছেলে, তখন মামা বাড়ি গিয়েছিলাম। তারপরে আর মামা বাড়ি যাইনি। আর দিদার সাথে গল্প করে করতে করতে চলে এসেছিলাম, মাইমা খেতে দিয়েছিল, বসে পড়েছিলাম। আর আমি যেহেতু মাংস খাবো না, চিকেন খাবো না, তার জন্য আমার জন্য ডিমের পোচ বানিয়ে দিয়েছে বড় মামার বৌমা, মানে আমার ভাইয়ের বউ। বড় মামার বাড়িতে খেয়েছিলাম সবাই মিলে ভাত, আর ছোটো মামার বাড়িতে তারপরে এসে একটু বাদেই একটুক্ষণ ওইখানেই বসে সবাই গল্প করছিলাম, দিদিভাইও চারদিকে ঘোরাঘুরি করছিল। আর এসে দেখো ছোটো মামিমা বানিয়েছে, তখন বাজছে দুপুর তিনটে, ভাত খেয়েছি দেড়টার সময়, আর তিনটের সময় মামিমা লুচি বানিয়ে লুচি রেডি করে দিয়েছে। আর আমি একটু গিয়ে ভিডিও বানালাম, আর কত লুচি বানিয়েছে আর কত সব সেজেছে। বলছি যে আমরা খাবো না, তবুও সে যতই হোক জামাইরা গেছে, ভাগ্নিরা গেছে, তাদেরকে না খাইয়ে কখনো ছাড়ে। আর একদিনের জন্যই গেছি, জাস্ট কয়েক ঘন্টার জন্য, কারণ এখন বিশেষ কোনো কোথাও গিয়ে থাকার সময় হয় না, কারণ ছেলেদেরও স্কুল বটে, আর তারপরে আমার বোনপোও নাইনে পড়ছে, মানে বুঝতেই পারছো। আর এই যে বাড়ি ফেরার সময় হয়েই গেছে বিকালবেলায়, দিদার সাথে আবার একটু আদর করে নিলাম, দিদার কাছে আর কি আদর খেয়ে নিলাম, একটু গল্প করে নিলাম। আবার কতদিন পরে যাব বা কখন যাওয়া হবে বলা যায় না, তো দিদার মন খারাপ। যতই হোক বারো মাসই সব সময়ই দিদা একটুতেই মন খারাপ করে। আর আমিও বলছিলাম যে তুমি যাওনি কেন, তুমি যাবে, তুমি অনেক দিন যাওনি। তারপরে এই যে বেরিয়ে পড়েছি ফাঁকে, আর সবাইকে টাটা করছিলাম, আর সবাই বলছিল আমরাকে দেখতে পাবে, দেখো তোমরাকে কিন্তু আজকে দেখতে পাবে নিজেদেরকে, ভিডিওটার শেষ দিকে দেখো ঠিক দেখতে পাবে। তারপর বেরিয়ে পড়েছিলাম, দিয়ে সবারই সাথে দেখা করছিলাম, সবাইকে আসতে বলছিলাম আর কি, আমাদের বাড়ি যাবে যেটা বলা হয়। আর এদিকে সবাই ভিডিও করছি, সব নানা রকম কথা বলছে, কারণ তো এর আগে তো কোনো দিনও তো এভাবে বানাইনি বা করিনি, তো তার জন্যই বেশ সবাই মজাই করছিল, আনন্দও হচ্ছিলো, আমারও ভালো লাগছিল, কারণ অনেক দিন বাদেও গেলাম। আর ব্লগ এই ফার্স্ট মামা বাড়িতে গিয়ে ব্লগ বানালাম, কারণ এর আগে শর্ট ভিডিও বানাতাম ঠিকই, কিন্তু সেভাবে কোনো কিছু বানাতাম না, ব্লগ বানালাম। কিন্তু দিনটা বেশ ভালোই কাটলো, ভীষণ ভীষণ আনন্দের মধ্য দিয়ে কাটলো। আর দেখো শেষকালে কি করেছি।
ছেড়ে দেবে। তাহলে আমাদেরকেও সব দেখতে পাই যাবে তো।
হ্যাঁ, তার জন্যই তো তুলছি, পরশু দিনে পরশু দিনে দেখতে পাবে, পরশু দিনে, কারণ আমার কালকে কাল যদি আজকে এডিট করতে পারি তাহলে কালকে, নাহলে পরশু।
ওদেরটা ভালো করে দিয়ে দিবি তো। এই পিসু দেখাবে তো।
তুমি আমাদের ঘর চলে আসবে, দেখাবো।
তোকে যাবো যা।
টাটা।
টাটা করে দে বাবু, টাটা। আর টাটা করে দে। হ্যাঁ, এইটাকে আবার তোমাকে ইয়ে করতে হবে তো সঞ্চু, দিয়ে ছাড়বে নাকি?
হ্যাঁ মাইমা, হ্যাঁ সব জয়েন করতে হবে, সব জয়েন করতে হবে। এইটা আমার ভাই, ভাই দেখে মনে হচ্ছে দাদা, দিদাকে
দাদা।
টাটা যাবি।
দিদাকে তোলা হয়ে গেছে।
দিদাকে তো তুলবই, দিদাকে অনেকবার তুলেছি।
আর আরেকবার সবার সাথে ছেড়ে দেবে।
আসি দিদা। মামা আসছি, সবাই আসছি, টাটা। কই রে কই রে, চলো ভিডিওটাও আজকে শেষ করে দিচ্ছি, টাটা। এখানেও সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি।